প্রযুক্তিময় জীবনের অন্যতম অনুষঙ্গ Headphone. গান শোনা, ভিডিও দেখা কিংবা সহজে কল রিসিভ করার সুবিধার জন্য অনেকেই দীর্ঘক্ষণ কানে গুঁজে রাখেন Headphone. এমনকি অনেকে হেডফোনে গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়ছেন। চিকিৎসকরা বলছেন, এই অভ্যাস হতে পারে বড় বিপদের কারণ। সাম্প্রতিক সময়ে বেশ জনপ্রিয় হয়েছে নয়েজ ক্যান্সেলিং Headphone. অনেকের ধারণা এতে কান বেশি সুরক্ষিত থাকে, কিন্তু বিষয়টি আদৌ বিজ্ঞানসম্মত নয়। সবটাই বিজ্ঞাপনী চমক, তরুণদের দৃষ্টি আকর্ষণের চেষ্টা মাত্র। যে কোনো হেডফোনই পনেরো মিনিটের বেশি কানে রাখলে অন্তঃকর্ণের যে পরিমাণের ক্ষতি হয় তা সহজে সারানো সম্ভব না। নয়েজ ক্যান্সেলিং Headphone বলে যা বিক্রি করা হয় তার সবগুলো বিজ্ঞানসম্মতভাবে তৈরি হয় না। ফলে শব্দমাত্রা আশি ডেসিবেল ছাড়িয়ে গেলে শুধু কানেরই ক্ষতি নয়, বরং চাপ পড়বে মস্তিষ্কেও, ক্ষতিগ্রস্ত হবে স্নায়ু, এমনকি কানের ফ্লুইড শুকিয়ে যাওয়ার মতো ঘটনাও ঘটতে পারে। চিকিৎসকরা বলছেন, Headphone যত উন্নত প্রযুক্তিরই হোক না কেন, একটানা ব্যবহারে কানের সুষম কোষ নষ্ট হয়ে যায়। প্রচণ্ড কম্পাঙ্কের শব্দ কানের কোষগুলোকে ইলেকট্রিক্যাল ইম্পালসে বদলে দেয়। এক্ষেত্রে দুরকমভাবে কানের ক্ষতি হয়। একটি হলো কানে কম শুনতে পাওয়া অথবা কানে ভোঁ ভোঁ শব্দ করা, আর দ্বিতীয়টি হলো চিরস্থায়ী বধির বা কানে শুনতে না পারা। হেডফোনের এ ব্যবহার পুরোপুরি বন্ধ করা সম্ভব নয়। অনেককেই কর্মক্ষেত্রে তা ব্যবহার করতে হয়। বিশেষ করে কল সেন্টারে যারা কাজ করেন তাদের সর্বক্ষণ Headphone ব্যবহার করতে হয়। বর্তমানে ডিজিটাল সাংবাদিকতায়ও হেডফোনের ব্যবহার এড়ানো যায় না। এসব ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ হচ্ছে হেডফোনের ব্যবহার যতটা সম্ভব কমাতে হবে, একটানা ব্যবহার না করাই উত্তম। কাজের জায়গা থেকে ফিরে Headphone বা ইয়ারফোন একেবারেই ব্যবহার না করা। খুব প্রয়োজন ছাড়া উচ্চ শব্দ হয় এমন জায়গাও এড়িয়ে চলতে পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকরা।